আইয়ুহার রাসূল, হে রাসূলগণ, কুলু মিন তাইয়িবাতি, তোমরা হালাল খাও, ওয়া আমালু সালিহা, প্রতিদিন নেক আমল করো, ইন্নী বিমা তা'মালুন আলিম, তোমরা যা কিছু খাবে তা আমি নিশ্চয় অবগত আছি। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলগণকে বলছেন তোমরা হালাল খাও, তোমরা প্রতিদিন নেক আমল করো। এগুলা হচ্ছে যে রাসূলগণের ব্যাপার। এখন আল্লাহ আমরা আল্লাহ কি বলছেন? সূরা বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উদ্দেশ্য করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে মানুষ সকল, তোমরা যারা ঈমান এনেছো, আমি যা হালাল দিয়ে বস্তু দিয়েছি তা তোমরা খাও। আমি হে মানুষ সকল, আর তোমরা যারা ঈমান এনেছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাত, তাইয়্যিবাত মানে কি? হালাল খাবার। আমি যে তোমাদেরকে হালাল যে বস্তু দিয়েছি তা তোমরা খাও এবং আমার নিয়ামত শুকর তোমরা আদায় করো। একদিকে আল্লাহ রাব্বুল আলামিন নবীগণকে বলছেন তোমরা হালাল খাও, অন্যদিকে আবার মানুষদেরকে আল্লাহ বলছেন তোমরা হালাল খাও, হালাল বস্তু খাও, তোমরা হারাম খাইও না। হালালের মধ্যে অনেক বরকত আছে, হালাল খানির মধ্যে বরকত আছে নাকি? আর হারামের মধ্যে কোনো বরকত নাই। হারাম যদি খান তাহলে কি আপনার ইবাদত, আপনার বন্দেগী কোনো কিছু আল্লাহর দরবার কবুল হইত নাই। বুখারী শরীফের মধ্যে একটি হাদিস আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বললেন, একজন লোক মানে সফরের মধ্যে গেছে, একজন লোক সফরের মধ্যে গেছে, সে দোয়া করতেছে যে আল্লাহ আমার দোয়া তুমি কবুল করো, আমার দোয়া তুমি আমার কবুল করো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন যে ওর দোয়া কবুল হয় না, হয় না, ওর দোয়া কবুল হবে না। কেন হবে না? ও যা কিছু খাইতেছে হারাম খাইতেছে, ওর গায়ের মধ্যে যে পোশাকগুলো আছে এই পোশাক পর্যন্ত হারাম, ও যা কিছু উপার্জনা করতেছে রুজি করতেছে তাও হারাম। এর জন্য হারাম খাইলে হারাম খাইলে আপনার আমার দোয়া এবং ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না হারাম খাইলে। এর জন্য আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিন তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা, হে রাসূলগণ তোমরা হালাল খাও এবং তোমরা প্রতিদিন নেক আমল করো।
আল্লাহ রাব্বুল আলামিন নবীগণকে পরীক্ষা করছেন। পরে আয়াত আল্লাহ বলছেন, ইন্নী বিমা তা'মালুনা আলিম, তোমরা যা কিছু করবে খাইবে সব কিছু আমি অবগত আছি। নবীগণকে আল্লাহ কি করছেন? পরীক্ষা করছেন। আর মানুষদেরকে আল্লাহ বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে মানুষ সকল, যারা তোমরা ঈমান এনেছো, আমি যে তোমাদেরকে হালাল বস্তু দিয়েছি তা তোমরা খাও, হালাল বস্তু খাইতা। আর নবীগণকে আল্লাহ বলছেন যে তোমরা হালাল খাও এবং প্রতিদিন নেক আমল করো। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহিস সালামকে ইদ্রিস নবী আলাইহিস সালামের কাছে দিয়ে মানে পাঠাইলেন মানুষের মানে যে সুরতে। ইদ্রিস আলাইহিস সালামের একটা অভ্যাস ছিল, উনি প্রতিদিন মানে রোজা রাখতেন। কিন্তু আজরাইল আলাইহিস সালাম যে মেহমান অবস্থায় আসছেন, ইদ্রিস আলাইহিস সালাম মানে জানেন না, উনি মেহমান বলে উনার কাছের মধ্যে বসার অনুমতি মানে দিছে। ইফতারের যেই সময় টাইম হইছে, ইদ্রিস আলাইহিস সালাম খাবার দিছেন। উনি তো রহমতের ফেরেশতা, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম, ফেরেশতারা তো খায় না, উনি খাইতেছেন না। নবী ইদ্রিস আলাইহিস সালাম অনেক অনুরোধ করেছেন খাবার খাওয়ার জন্য, কিন্তু আমরা আপনারা আমরা জানি ফেরেশতাগণ খায় না। ইফতার করার পর আজরাইল আলাইহিস সালাম এবং ইদ্রিস আলাইহিস সালাম সামনের দিকে একটু হাঁটতে গেলেন। যাওয়ার পর গিয়া দেখলেন একটা বাগান, ওই বাগানের মধ্যে অনেক ফল রয়েছে। আজরাইল আলাইহিস সালাম বললেন, ভাই আসুন, ওই যে বাগানের মধ্যে ফল আছে, ওই ফলগুলো আমরা খাই। ইদ্রিস আলাইহিস সালাম রাগান্বিত হয়ে গেছেন, বলছেন না, আপনি বড় লোভী মানুষ, আপনি চান ফলার ফল খাইতা, আমি ইফতারের সময় অনেক খাবার দিলাম, আপনি খাইলেন না। ইদ্রিস আলাইহিস সালামে জানেন না উনি যে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম, জানেন না, রাগান্বিত হয়ে গেছে ইদ্রিস আলাইহিস সালাম। আরো একটু সামনে গেছে, গিয়া মাঠের মধ্যে দেখুন কিছু বহরি, কিছু বহরি দিলে হয়। আজরাইল আলাইহিস সালাম বলতেছে যে আসুন না, আমরা একটা বহরি দইয়া আমরা যে গুণ্য আমরা খাই। ইদ্রিস আলাইহিস সালাম রাগান্বিত হইয়া রাগ কইরা হয়, এই মিয়া তোমার সাথে আমার সম্পর্ক নাই, তুমি পরার মালের প্রতি লোভ, তুমি জানো না আল্লাহ ঘোষণা করে দিছে পরার মাল খাওয়া বিলকুল হারাম, পরার মাল বিলকুল হারাম। এই আজরাইল আলাইহিস সালাম কোনো কথা বলছেন না। আবার যেই সময় বাড়ির মধ্যে গেলেন, ইদ্রিস আলাইহিস সালাম মনে মনে ভাবলেন, লোকটা খেয়ে অনেক কিছু খাবার দিলাম খায় না, পরার মাল আবার খাইতে চায় না, লোকটা অন্য কিছু হবে। ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আল্লাহর কসম দিয়ে বলতেছি, আপনার পরিচয়টাই দিই। ভাইয়ারা আমার, তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, আমি রহমতের ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম, আমি এসেছি আপনার সাথে বন্ধুত্ব স্থাপন করতে, আর আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে পাঠাইছেন আপনাকে পরীক্ষা করার জন্য, পরীক্ষার লাগিয়ে পাঠাইছেন। আমি আজরাইল আলাইহিস সালাম। ইদ্রিস আলাইহিস সালাম বললেন, তাহলে কি তুমি কি সমস্ত প্রাণী, তুমি কি সমস্ত প্রাণীর কি রূহ কবজ করো? বলে হ্যাঁ, আমি তো সমস্ত প্রাণীর রূহ কবজ করি। বলে কি আমার কি এখন রূহ কবজ করবেন? বলে না, এখনো করব না, আল্লাহর হুকুম নাই, আল্লাহর যে হুকুম হবে তখন তোমার রূহ কবজ করা হবে। আমি এসেছি শুধু আপনার জন্য বন্ধুত্ব করার জন্য। ভাইয়ারা আমার, ইদ্রিস আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামকে বললেন, আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই একটা শর্তে, আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই একটা শর্তে, আপনি আমার জান কবজ করবেন। মালাকুল মউতের যে কষ্ট, কত যে কষ্ট, যদি আপনি আমার জান যদি কবজ করেন, আমি এই কষ্ট অনুভব করে আরো বেশি বেশি করে আমি আল্লাহর ইবাদত করব, আপনি আমার জানটা কবজ করেন। ইদ্রিস আলাইহিস সালাম এমনও একজন নবী ছিলেন, যে নবী যে ওনার যে পেশা ছিল কি, যে কাজ ছিল যে মানে সেলাই করা, উনি ছিলেন যে মানে টেইলার্স। ওই যে টেইলারিং যেগুলো শুরু হয়েছে, কাপড় যে সেলাই করা যেগুলো শুরু হয়েছে নবী ইদ্রিস আলাইহিস সালাম থেকে আবিষ্কার হয়েছে। ভাইয়ারা আমার, কিতাবের মধ্যে রয়েছে ওই ইদ্রিস আলাইহিস সালাম এমন ভাবে জিকির করতেন, উনি যেই সময় সুতা দিয়ে কাপড় সেলাই করতেন, প্রত্যেকটা গাইয়ে গাইয়ে উনি আল্লাহর জিকির করতেন। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা গাইয়ে গাইয়ে উনি কি করতেন, যে আল্লাহর মান জিকির করতেন। আজরাইল আলাইহিস সালাম বললেন, না, তোমার তো জান কবজ করার টাইম আসে নাই, আল্লাহর হুকুম নাই। ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আচ্ছা ঠিক আছে, আপনি আল্লাহর কাছ থেকে অনুমতি আনুন।
ভাইয়ারা আমার, আজরাইল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে অনুমতি আনলেন। অনুমতি আনার পর ইদ্রিস আলাইহিস সালামের জান কবজ করলেন। কবজ করার পর আবার ইদ্রিস আলাইহিস সালামকে জিন্দা করা হইল। ইদ্রিস আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, ইদ্রিস আলাইহিস সালামকে আজরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আপনাকে রুহু যে জান যেই সময় কবজ করলাম কতটুকু কষ্ট হয়েছে? ইদ্রিস নবী আলাইহিস সালাম বলেন, একটা জীবিত একটা পশুরে উস্তাদে সুলাইয়া নিতে যেভাবে কষ্ট, তার চাইতে হাজার হাজার গুণ আমার কষ্ট হয়েছে। আজরাইল আলাইহিস সালাম তখন বললেন যে আমি আজ পর্যন্ত যত জান আমি কবজ করি, হ্যাঁ, এর চাইতে সহজে আর কেউ জান আমি কবজ করছি না। ভাইয়ার আমার, ইদ্রিস আলাইহিস সালামে আরেকটা আবদার জানাইলেন, আপনি তো আমার বন্ধু, জান একবার কবজ করছেন, আমি জান কবজের যে কষ্ট, আমি আল্লাহর ইবাদত বেশি বেশি করে করব। বন্ধু, তুমি যদি আমার একবার জাহান্নাম দেখাই যায়, জাহান্নামের ভয়ে আমি আরো বেশি বেশি করে আল্লাহর ইবাদত করতাম। এখন আজরাইল আলাইহিস সালাম বলতেছেন যে অনুমতি নাই, বলে আল্লাহর কাছ থেকে আপনি অনুমতি আনুন। আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দিয়ে উনি জাহান্নামের মধ্যে গেলেন, দেখলেন জাহান্নামের যে শাস্তি দেখে এমন জোরে একটা চিৎকার উনি যে মানে দিয়েছেন জাহান্নামের যে ভয়ে, আর বলতেছেন, বন্ধু, জাহান্নামের মধ্যে মানুষ কিভাবে বসবাস করবে, এত যে ভয়ঙ্কর যে আযাব যে জাহান্নামের। ভাইয়ারা আমার, উনি আরো একটা কৌশল করেছেন। এর জন্য আল্লাহ বলেছেন, মানুষকে আল্লাহ জ্ঞান দিয়েছেন, ফেরেশতার চাইতেও মানুষ আরো বেশি জ্ঞানী, ফেরেশতার চাইতে মানুষ শ্রেষ্ঠ। যদি ফেরেশতার চাইতে যদি মানুষ শ্রেষ্ঠ হইত না, আপনারা জানেন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতা দিয়ে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে সেজদা দেওয়াইছেন। সেজদা দেওয়াই সমস্ত ফেরেশতা দিয়া আদম আলাইহিস সালাম সেজদা সেজদা দেওয়াইছে, কিন্তু সব চাইতে মানুষ হচ্ছে কি শ্রেষ্ঠ। এখন ইদ্রিস আলাইহিস সালাম একটা কৌশল করলেন যে বন্ধু, আমার জান্নাতটা মানে যেটা দেখাই পাইনি, জান্নাতের যে নিয়ামত আমি যে দেখতেও চাইছিলাম। আজরাইল আলাইহিস সালাম বললেন, না, জান্নাত দেখানি তোমার হুকুম নাই। বলে আল্লাহর কাছ থেকে কোনো হুকুম আনো। ভাইয়ারা আমার, উনি জান্নাতের মধ্যে নিয়ে গেলেন।
আজরাইল আলাইহিস সালাম জান্নাতের গেটের বাইরে বসা ইদ্রিস আলাইহিস সালামকে বললেন, বন্ধু তুমি জুতা খুলে জান্নাতের মধ্যে ঢুকো, তুমি জান্নাত দেখে আমি যেই সময় তোমাকে ডাক দিব তুমি তাড়াতাড়ি চলে আসিও। ভাইয়ারা আমার, ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছেন, আবার একটু পর বাহির হয়ে আসতেছেন। বাহির হয়ে আসার পর এসে আজরাইল আলাইহিস সালামকে বললেন যে আমি আপনার সাথে ওয়াদা করেছিলাম আমি আবার বাহিরে আসব, দেখো আমি ওয়াদা পালন করেছি, আমি বাইরে এসেছি। আল্লাহ বলেছেন মানুষ একবার মরবে আবার জিন্দা হবে, জাহান্নাম না হয়ে কেউ জান্নাতের মধ্যে যাইতে পারবে না। আমি একবার মরেছি আবার জিন্দা হয়েছি, জাহান্নামও আমি দেখেছি, আমি আর দুনিয়ার মধ্যে যাব না। একটা দৌড় দিয়ে উনি জান্নাতের মধ্যে চলে গেছেন। বলেন সুবহানাল্লাহ। এক দৌড় দিয়ে উনি জান্নাতের মধ্যে চলে গেছেন। আজরাইল এখন কি করবেন? এমন পাখি দিয়েছেন আজরাইল আলাইহিস সালামকে, এখন কি করবেন? আজরাইল আলাইহিস সালাম ঘোরাফেরা করতেছেন, আল্লাহর দরবার ফরিয়াদ করতেছেন যে আল্লাহ এখন কি করি? আল্লাহ জানাইয়া দেয়, আজরাইল তোমার কাজে তুমি চলে যাও, ইদ্রিসের নসিবের মধ্যে আমি তার তকদিরের মধ্যে রেখে দিয়েছিলাম, কিয়ামত পর্যন্ত সে জান্নাতের মধ্যে বসবাস করবে, জান্নাতের মধ্যে বসবাস করবে কিয়ামত পর্যন্ত। ওই যে ইদ্রিস আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা করছেন, এর জন্য আল্লাহ কুরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহার রাসূলু, হে রাসূলগণ, কুলু মিন তাইয়্যিবাতি, তোমরা হালাল খাও, ওয়া আমালু সালিহা, প্রতিদিন নেক আমল করো, ইন্নী বিমা তা'মালুনা আলিম, তোমরা যা কিছু করো তা আমি জানি এবং সব কিছু আমি অবগত আছি। আল্লাহ ফেরেশতাগণকে বলছে। এখন আল্লাহ আমাদেরকে কি বলছে? সূরা বাকারার মধ্যে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, হে মানুষ সকল, তোমরা যারা ঈমান এনেছো, আমি যে তোমাদেরকে হালাল বস্তু দিয়েছি তা তোমরা খাও এবং তোমরা আমার শুকর আদায় করো। হালাল বস্তু খাইতা, হালাল যদি খাই না তাহলে কি আপনার আমার ইবাদতি কবুল হইত না। হালাল খাইতেই বা, হালাল যদি আপনি না খান চল্লিশ দিন পর্যন্ত কি আপনার ইবাদতি কবুল হইত না। আমরা অনেকে হই না নি যে দোয়া করি দোয়া কবুল হয় না। আপনি কি হালাল খাই আপনার দোয়া কবুল হইত? আপনার গায়ের পোশাক পর্যন্ত হারাম, তাহলে আপনার দোয়া কিভাবে কবুল হইব? ভাইয়ারা আমার, একটা ঘটনা বলতেছি, মন প্রাণ দিয়ে শুনেন।
ইব্রাহিম ইবনে আদহাম উনি আল্লাহর একজন বড় ওলি ছিলেন, উনি বাদশা ছিলেন, উনি পলক রাজ্যের বাদশা ছিলেন। উনি পলক রাজ্যের বাদশাহী চাইতে উনি জায় নামাজকে বেশি ভালোবেসেছেন, বলেন সুবহানাল্লাহ। উনি বাদশাহী ছেড়ে উনি জায় নামাজ হাতে নিয়ে ঘর থেকে বের হয়ে গেছেন। উনি ঘর থেকে বের হয়ে গেছেন, উনি বাদশাহী চান নাই, উনি আল্লাহর ধ্যানে মুগ্ধ হয়ে গেছেন। উনি বাইতুল মুকাদ্দাসের মধ্যে উনি নামাজ পড়তেছেন, নামাজ পড়তেছেন। হঠাৎ করে শুনেন পিছন দিয়ে ফেরেশতারা, দুইজন ফেরেশতারা বলা বলি করতেছে, ওরা তো আল্লাহর ওলি, ওদের কান খোলা, আমাদের কান কিন্তু খোলা নয়, আমাদের চোখ কিন্তু খোলা নয়। উনি নামাজ পড়তেছেন আর পিছন দিয়ে দুইজন ফেরেশতা বলা বলি করতেছে। একজন ফেরেশতা বলতেছে, দেখ দেখ, যিনি যায় নামাজের মধ্যে দাঁড়িয়ে নামাজ পড়তেছে উনি হচ্ছে ইব্রাহিম ইবনে আদহাম, উনি যায় নামাজের মধ্যে দাঁড়িয়ে নামাজ পড়তেছে, কিন্তু উনার দুই মাস ধরে উনার ইবাদত আল্লাহর দরবারে কবুল হইতেছে না। দেখ, এক ফেরেশতা বলতেছে। দ্বিতীয় ফেরেশতা ডাক দিয়ে বলে, কেন কেন উনার কেন ইবাদত আল্লাহর দরবারে কবুল হচ্ছে না? প্রথম ফেরেশতা বলতেছে, উনি একবার দুই মাস আগে মক্কা শরীফের মধ্যে উনি খাজুর কিনা গিয়া দুইটা খাজুর ফালতু খাই দিয়েছেন, দুইটা খাজুর ফালতু খাইছেন, অতিরিক্ত দুইটা খাজুর খাই দিয়েছেন। এই দুইটা খাজুর খাওয়ার কারণে উনার দুই তিন মাস ধরে উনার ইবাদত আল্লাহর দরবারে কবুল হইছে না। উনি ফালতু খাজুর, ফালতু খাজুর বুঝছেন কিটা? আমরা বাজারের মধ্যে যাই না নি, অনেক জিনিস আমরা কিনতাম, আমরা অনেক জিনিস কিনতাম, আমরা যাই না নি বাজারের মধ্যে যে কিতাব আর তোমার এটা স্বাদ আছে নি হইয়া আনবা একশো গ্রাম খাই দিলে ওটা পঞ্চাশ গ্রাম, আনলা একশো গ্রাম খাইলে পঞ্চাশ গ্রাম, আঙ্গুর কিনা পেলায় চপসবাইয়ে মুখ ছয় সাতটা হারাই দিলাই, হারে গাইলের মধ্যে ফালে সার দিলাই, বেটা এটা হক খাই দিয়েছেন আপনি, এটা হক, এটা করেন না কেন বাজারের মধ্যে গিয়া আপনি কিনে কেন খাই? আপনি আপেল কিনুন, আঙ্গুর কিনুন, বেদানা কিনুন, যে কোনো জিনিস আপনি কিনুন, আপনি কি করবা? আপনার টাকা দিয়ে কিনে আপনি আগের মা খাইবা। ও দেখে খাইয়া দেখুন স্বাদ আসেনি, মজা নেই, হ্যাঁ কোনো করে কিনাবা মিষ্টি নি না শুকা, বেটা হাসতা খাই দিছে, আর আত তিনটা লইয়া বেলায় বইতাছে, হ্যাঁ আর বেটার অন্য তো একশো গ্রাম নাই। ভাইয়ারা আমার, ইব্রাহিম আদহামের মনের মধ্যে স্মরণ হয়ে গেছে, ঠিক আমি যে মক্কা শরীফে আমি খাজুর কিনেছিলাম, খাজুর কেনার সময় আমি দুইটা খাজুর ফালতু খাইছি, এর জন্য তো আমার এবাদতি কবুল হচ্ছে না। ভাইয়েরা আমার, বাইতুল মুকাদ্দাস হইতে মক্কা শরীফ চল্লিশ দিন লাগে পায়ে হেঁটে। উনি চল্লিশ দিন উনি পায়ে হেঁটে কি করছেন? চল্লিশ দিন উনি পায়ে হেঁটে মক্কা শরীফের মধ্যে আসলেন। এসে গিয়ে দোকান খুঁজে পাইছেন, দেখা যায় দোকান আছে কিন্তু মাজন নাই, দোকান আছে মাজন নাই। একটা ছেলে বসা আছে, ছেলেকে জিজ্ঞাসা করলেন এইভাবে রং এইভাবে রং ছিল, একজন মুরব্বী ছিল, উনি কোথায়? বলে উনি তো আমার আব্বা, উনার ইন্তেকাল হয়ে গেছে, মারা গেছে। উনি হাউ মাউ করে কাঁদা শুরু করছেন, কাঁদতেছেন। ওই দোকানদার ছেলেটা জিজ্ঞাসা করলো কি হয়েছে, কেন আপনি কাঁদছেন? বলে আমি বাইতুল মুকাদ্দাস থেকে পায়ে হেঁটে এসেছি, আমি দুই তিন মাস আগে তোমার বাবার দোকান থেকে আমি খেজুর কিনেছিলাম, আর দুইটা খেজুর আমি ফালতু হয়েছি, এর জন্য আমার এবাদতি কবুল হচ্ছে না, আমি ক্ষমা চাইতে এসেছি। ওই যুবক ছেলেটা ডাক দিয়ে বলল, হুজুর আমার বাবা তো নাই, আমার বাবা ইন্তেকাল হয়ে গেছেন, কিন্তু আমার বাবার যে দোকানের হাজুর যে সম্পদ, আমরা দুইটা ভাই, দুই ভাই আমরা ভাগ করে নিয়েছি। আমি একজন থাকি মক্কা শহরে, আরেকজন থাকে আমার ভাই ইয়াসরিবে। এখন যদি আপনি মাফ চাইতে চান আমি মাফ করে দিলাম, কিন্তু ইয়াসরিব যে আমার ভাই রয়েছে সে তো মাফ করবে না, আপনি সেই জায়গার মধ্যে চলে যাইতে হবে, সেই জায়গার মধ্যে যাইতে হবে। উনি কি হলো, আবার ইয়াসরিব গেলেন, ইয়াসরিব গেলেন, গিয়া কি গঠন বলছেন, গঠন দিয়ে উনি খুঁজে বের করছেন। বের করার পর বলছেন যে বাবা, তোমার বাবার দুইটা হাজুর আমি খাইছিলাম, হ্যাঁ তোমরা দুই ভাই সম্পদের মালিক, হাজুরগুলো তোমরা কি হয়েছো পাক হইয়া যে নিছো, তোমার বড় ভাই আমাকে ক্ষমা করে দিয়েছে, তুমি আমাকে ক্ষমা করোনি, ছোট ভাই দিছেন ক্ষমা করে। আবার উনি বাইতুল মুকাদ্দাসের মধ্যে গেছেন, যাওয়ার পর আবার উনি নামাজ পড়তেছেন, উনি শুনতেছেন পিছন থেকে ফেরেশতারা বলতেছে, দেখ দেখ, যিনি নামাজের মধ্যে দাঁড়িয়ে আছে উনি ইব্রাহিম ইবনে আদহাম, দুইটা হাজুর ফালতু খাওয়ার জন্য তিন মাস পায়ে হেঁটে ক্ষমা চেয়েছে, আর যেদিন ক্ষমা চেয়েছে ক্ষমা চেয়েছে সেদিন হইতে আল্লাহ রাব্বুল আলামিন উনার সমস্ত ইবাদতে আল্লাহ কবুল করতে হবে। সুবহানাল্লাহ। এর জন্য কি দেখেন, উনি মাত্র দুইটা হাজুর ফালতু খেয়েছেন, খাওয়ার পর দুই তিন মাস হেঁটে ক্ষমা চেয়েছে। আমরা কত মানুষের যে জিনিসপত্র আমরা খাই, এর জন্য আল্লাহ কোরআনে বলছে ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিন তাইয়্যিবাতি, হে রাসূলগণ কুলু মিন তাইয়্যিবাতি, তোমরা কি হালাল খাও, ওয়া আমালু সালিহা, তোমরা নেক আমল করো, ইন্নী বিমা তা'মালুনা আলিম, তোমরা যা কিছু করো তা আমি জানি। আবার আল্লাহ সূরা বাকারার মধ্যে বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, হে মানুষ সকল, তোমরা যারা ঈমান এনেছো তোমরা হালাল খাও। আমরা হালাল খাইতাম, ওই চেষ্টাটা আমরা করতাম যে হালাল খাওয়া, হালাল খাওয়ার মধ্যে বরকত আছে।
হালাল খাওয়ার মধ্যে বরকত আছে, অনেক বরকত আছে। হালাল খাওয়ার চেষ্টা করুন, হালাল খাই এবার এবাদতি বন্দেগি কবুল হইব। আর হারাম যদি খাই, দুনিয়ার মধ্যে শান্তি নাই, সময় সংক্ষিপ্ত, দুনিয়ার মধ্যে শান্তি নাই, কবরের মধ্যে শান্তি নাই, আর হাসরের ময়দানে তো বিচার হবে কঠোর, তারপরে কি জাহান্নামের মধ্যে চিরস্থায়ী ঠিকানা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনারা হালাল খাওয়ার তৌফিক দান করতাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।